আবার আমার নবী, আপনার নবী, তিনি ছিলেন রহমতের নবী, মায়ার নবী। গোটা কুল কায়নাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে রহমত হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মুসলমানদের জন্য রহমত যে তা নয়, তিনি শুধু মুমিনদের জন্য রহমত যে তা নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবী আপনার নবী তিনি হচ্ছেন হিন্দুদের জন্য রহমত, তিনি বৌদ্ধদের জন্য রহমত, তিনি খ্রিস্টানদের জন্য রহমত, তিনি একটা পশুর জন্য রহমত, তিনি একটা পাখির জন্য রহমত, সমস্ত কুল কায়নাতের জন্য রহমত হিসেবে আমার নবীকে পাঠিয়েছেন একজন। আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে গোটা কুল কায়নাতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। এই নবী কেমন নবী ছিলেন? এই নবী আমাদের জন্য বহু মার খেয়েছেন। তিনি চাইলে রাজকীয় জীবনযাপন করতে পারতেন, কিন্তু তা তিনি গ্রহণ করেন নাই। তিনি ইসলাম প্রচারের জন্য, মানব জাতিকে মানব জাতিকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য তিনি বহু মার খেয়েছেন, বহু নির্যাতিত হয়েছেন, কিন্তু তারপরেও ইসলামের প্রচার প্রসার তিনি কখনোই বন্ধ করেন নাই, বরং ইসলামের প্রচার প্রসার তিনি চালিয়ে গিয়েছেন। আর তার এই প্রচার প্রসারের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে ইসলামকে কায়েম করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সবাই বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন। আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামের বাণীকে তার মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন।